প্রিয় বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? ঘুমিয়ে গেছো নি? আমি আজকে সদরঘাট বুড়িগঙ্গায় গেছিলাম। এই দেখো বুড়িগঙ্গার পানি কি কালো। এই জায়গায় মানুষ কিভাবে নৌকা দিয়ে পারাপার হয়, তাই নৌকা দিয়ে আমারও খুব শখ জাগছিল। শখে আমি গেছি নৌকা দিয়ে ঘুরতে। তা একটি নৌকায় উঠলাম। নৌকাটা আমরা রিজার্ভে নিলাম ঘুরতে। বসার, নৌকার ভিতরে বসার খুব সুন্দর প্লেস আছে। তোমরাও ইচ্ছে করলে বসতে পারবা গিয়া, কিন্তু আমার মতো যেতে হবে, ঠিক আছে? তোমরা যে যে ঘুরতে যাইবা, নৌকার ভিতরে ভ্রমণ করবা। এই দেখো বসার কি সুন্দর সিস্টেম আছে, বইসা যাইতে পারবা। ইচ্ছা করলে তোমরা শুয়েও যেতে পারবা, বাট আমি শুই নাই, ঠিক আছে? আমি বসেই আসলাম। এই দেখো নৌকা ছাড়বে, নৌকায় কি কালো ধোঁয়া, বুড়িগঙ্গার পানিও কালো, এবং বুড়িগঙ্গা যে নৌকা চলে সেই ট্রলারের ধোঁয়াও কালো, ঠিক আছে? তোমরা যাইবা সাবধানে, তোমরা আবার এই ধোঁয়া খেয়ে গিয়ে কালো হয়ে যেও না, ঠিক আছে বন্ধুরা? তোমরা যদি যাইতে চাও সদরঘাট, যে যেখান থেকে যাইবা সদরঘাট, সদরঘাটে এই বুড়িগঙ্গা নদী, এমন এই খেওয়া নৌকা আছে, ট্রলার আছে, যে যেটা নেয় ইচ্ছা করলে রিজার্ভ নিতে পারবা, ইচ্ছে করলে তোমরা এইভাবে যাইতে পারবা। লাইনে ভাড়া নেয় 10 টাকা করে, ঠিক আছে? আর ঘাটে 3 টাকা করে দিতে হয়। আমি গেছিলাম আজকে, ঘুরলাম, অনেক মজা, অনেক আনন্দ লাগলো, ভালো লাগলো। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবা এবং দেখে যে যেভাবে যে ঘুরতে আসবা। এই দেখো চাচা কি সুন্দর নৌকার ভিতরে সাইডে পাড়া দিয়ে, তারপরে এই যে বইটা কত সুন্দর। তো যে যেখান থেকে তোমরা ভিডিওটা দেখবা এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবা। এবং এই যে ঘাটে সিঁড়ি দিয়ে উঠবা, খুব একটা মজার দৃশ্য আছে কিন্তু এই জায়গায়। দেখো ঘাটের লোকেশনটা দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা?